হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। আজ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারের বেঞ্চে। কোর্ট নাম্বার এগারো থেকে দুপুর দুটো থেকে এই মামলার বিস্তারিত শুনানি হয়েছে, চারটেরও পরে গিয়ে এই মামলার বিস্তারিত শুনানি হয়েছে। তো আজ সম্পূর্ণ কোর্টরুমের মধ্যে কি কি ঘটনা ঘটেছে, বিচারপতি কি কি মন্তব্য করেছেন, তিনি কি নির্দেশ দিয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের রুলস রয়েছে সেই রুলস নিয়ে কি বক্তব্য উঠে এসে, রিল্যাক্সেশন বিষয় নিয়ে কি তথ্য উঠে এলো, ট্রেন ভার্সেস আনট্রেন তাদের সম্পর্কে নিয়ে কি উঠে এলো, কাট অফ সম্পর্কে কি উঠে এলো, অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত বিষয় নিয়ে বিচারপতি কি জানতে চাইলেন, করাপশন নিয়ে কি তথ্য উঠে এলো, স্টেট ওয়াইজ নয় ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং বা ডিস্ট্রিক্ট ওয়াইজ রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কি উঠে এলো বক্তব্য, বেশি নাম্বার পেয়ে কেন কেউ চাকরি পাননি কোনো ক্যান্ডিডেট, কোনো পিটিশনার, তার আজ কি বেরিয়ে এলো কোর্টরুম থেকে, যারা ইন্টারভিউ নিয়েছেন তাদেরকেও ক্রস এক্সামিনেশনের বিষয়টি উঠে এলো এবং বিভিন্ন মামলা ইতিপূর্বে খারিজ হয়েছে অথচ এই মামলাটি অ্যাকসেপ্ট হয়েছে সেই সংক্রান্ত বিষয়ে কি তথ্য হলেও বিচারপতি কি মন্তব্য করেছেন, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি একটু বড় হবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত জেনে নিই। তো আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি মহাশয় তিনি আজ সারাদিন ধরে শুনানি করিয়েছেন। তো তিনি বিভিন্ন যে পয়েন্টগুলোকে বের করে নিয়েছেন বা যে সমস্ত তথ্যগুলোকে তুলে ধরেছেন, চলুন বিস্তারিত জেনে নিই। শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি তার বক্তব্য শুরু করেন। তিনি মূলত তার ম্যাট নাম্বার আটশো নব্বই দু হাজার তেইশের এই পরিপ্রেক্ষিতে তিনি কথা বলেন এবং তিনি প্রথমেই শুনানিতে বলা শুরু করেন যে তেইশে আগস্ট দু হাজার দশ এবং বারোই নভেম্বর দু হাজার চোদ্দ সালে এনসিটি যে নর্মস করেছিল সেই নর্মসটাকে তুলে ধরেন এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনসিটির তরফ থেকে যে একত্রিশে মার্চ দু হাজার ষোলো তারিখ পর্যন্ত রাজ্য সরকারকে নন টেন্টেড নিয়োগ করার ছাড়পত্র দিয়েছিল সে বিষয়ে তিনি তুলে ধরেন। কল্যাণবাবু জানান যে সিঙ্গেল জাজ যে নির্দেশ দিয়েছে সেটা সম্পূর্ণভাবে ভুল নির্দেশ দিয়েছে, আনট্রেন্ড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করতে পারবে না রাজ্য সরকার, কিন্তু এনসিটির নর্মস যেটা রয়েছে সেখানে আনট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে নিয়োগ করার ছাড়পত্র ছিল। তিনি জানান our selection is bad, single জাজ যেটা বলেছেন, অর্থাৎ অর্থাৎ আনট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট করা যাবে না। চিন্ময় দোলই নামক একজন পিটিশনার যিনি মামলা করেছিলেন তার পরিপ্রেক্ষিতে এই রিল্যাক্সেশন পেয়েছিল রাজ্য সরকার। এরপর তিনি কত কি ভ্যাকেন্সি ছিল, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে রিক্রুটমেন্ট রুলস তৈরি করেছিল সেই সংক্রান্ত বিষয়ে তিনি প্রাথমিক পর্যায়ে তুলে ধরেন এবং তিনি জানান এনসিটি যে ছাড় দিয়েছিল সেই ছাড়ের পরবর্তীতে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তারা আগামী দু বছরের মধ্যে ট্রেনিং কোর্স কমপ্লিট করে ফেলবেন। কল্যাণবাবু তিনি জানান এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। কল্যাণবাবু জানান যে যদি আপনি if you যদি আপনি চান্স পান, যদি অ্যাপয়েন্টমেন্ট পান, তবেই আপনি দু বছরের এই ট্রেনিং কোর্স দু বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। যখন অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয় বা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে তখন আমরা অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন ছিল না, সেখানে এই মামলা যারা পিটিশনার রয়েছে, মূল পিটিশনার যারা রয়েছে বঞ্চিত চাকরি প্রার্থীরা, তারাও সেখানে তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন ছিল না। কল্যাণবাবু বলেন আমরা সেখানে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। বিচারপতি বলেন উইথ উইথ your relaxation. কল্যাণবাবু বলেন যেহেতু আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি তবেই আমরা দু বছরের মধ্যে এই ট্রেনিং কোর্স কমপ্লিট করতে পেরেছি। কিন্তু এই মামলার মূল পিটিশনার যারা, তারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি, সুতরাং দু বছরের মধ্যে তারা সেই ট্রেনিং কোয়ালিফিকেশনটা অর্জন করেনি, তার ফলে তারা এখানে এন্টারটেইনমেন্ট করতে পারে না। তিনি বলেন যে এটা হচ্ছে বেসিক ডিস্টেন্স দুটো বিষয়ের মধ্যে। কল্যাণবাবু বলেন সিঙ্গেল জাজ যে বিষয়টা তিনি বলেছেন যে তারা ট্রেনিং কোয়ালিফিকেশন তাদের ছিল না, নন ট্রেন হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সুতরাং তাদের তারা ডিসকোয়ালিফাই তাদের করে দিচ্ছেন, কিন্তু তারা ট্রেনিং কোয়ালিফিকেশন দু বছরের মধ্যে কমপ্লিট করে ফেলে। এরপর রিক্রুটমেন্টের নোটিফিকেশন কবে কবে তার প্রসেস চলেছে, কবে কি ঘটেছে সেই বিষয়গুলো ডেডলাইন তিনি তুলে ধরেন এবং কল্যাণবাবু জানান যে এটা হচ্ছে district wise selection procedure, not West Bengal basis. S M S এবং ইমেলের মধ্যে দিয়ে ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল ইন্টারভিউ প্রসেসে। কল্যাণবাবু বলেন আমি বেশ কিছু এক্সাম্পল আপনাকে দেখাতে পারি। বিচারপতি বলেন not required, অর্থাৎ প্রয়োজনীয়তা নেই। তিনি যান ফার্স্ট মার্চ দু হাজার উনিশ তারিখে পরিপ্রেক্ষিতে তার আগে পর্যন্ত এমএসআইডি তারা জানিয়েছিল যে সমস্ত টিচারদেরকে ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করতেই হবে, সুতরাং এই আনট্রেন টিচারদেরকে স্ট্যাটুটরি রাইট রয়েছে যে দু বছরের মধ্যে এই ট্রেনিং কোর্স কমপ্লিট করে এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার। এরপর বিচারপতি একটু কনফিউশন দূর করার চেষ্টা করেন। তিনি বলেন যে আপনি বলছেন যে বারোই অক্টোবর দু হাজার ষোলো তারিখ থেকে আপনাদেরকে রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল দু বছরের জন্য, তো তারপরে দু হাজার সতেরো সালে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তারপরে আপনারা ফার্স্ট মার্চ দু হাজার উনিশ তারিখ পর্যন্ত রিল্যাক্সেশন বা সেই সময় পিরিয়ডের মধ্যে ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে, তাহলে দু বছর কিভাবে হচ্ছে এখানে? তো কল্যাণবাবু বলেন যে অ্যাপয়েন্টমেন্টের ডেট থেকে শুরু করে দু বছরের মধ্যে ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে। ইয়েস, ঠিক আছে। এরপর বিচারপতি একটি প্রশ্ন করেন যে জিজ্ঞেস করেন যে আপনারা সিঙ্গেল বেঞ্চ সেখানে কি বলেছে যে আপনারা এখানে এন্টারটেইনমেন্ট করতে পারবেন না বা এখানে অ্যাপয়েন্টমেন্ট আপনাদেরকে দেওয়া যাবে না আনট্রেন্ড হিসাবে? কোর্ট এখানে কি ফাইন্ডিংস করেছে? কল্যাণবাবু জানান কোর্ট বলেছে আমরা আনট্রেন্ড ক্যান্ডিডেট, আমরা আনকোয়ালিফাইড। এবং বিচারপতি বলেন যে তারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি, আপনারা তাদের আপনাদেরকে বের করে দেওয়া হয়েছে এখান থেকে। মূল যে ফল্ট রয়েছে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে, রিক্রুটমেন্ট প্রসিডিওর নিয়ে যে ফল্ট রয়েছে সেই বিষয়টার জন্য আপনাদেরকে বের করে দিয়েছে। This is the case, yes my lord. অর্থাৎ বিচারপতি তিনি যে বিষয়টা মুখ্য বিষয়টা তিনি দাঁড় করালেন যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার মুখ্য যে পয়েন্ট অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা, রিক্রুটমেন্ট প্রসিডিওর যে গন্ডগোল আছে কিনা সেই বিষয়টা তিনি জানতে চাইলেন। কল্যাণবাবু জানান যে সিঙ্গেল জাজ এই ধরনের কোনো নোটিফিকেশনকে তিনি গুরুত্ব দেননি, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট বা এনসিটি যে রিল্যাক্সেশন দিয়েছিল এবং দু বছরের মধ্যে যে ট্রেনিং পিরিয়ড করাতে হবে সেই সংক্রান্ত বিষয়ের কথা তিনি বলেন যে সিঙ্গেল বেঞ্চ সেটাকে কনসিডার করেননি। কল্যাণবাবু জানান যে নির্ধারিত সময়ের মধ্যে দু বছরের মধ্যে আমরা ট্রেনিং কোয়ালিফিকেশন করে আমরা বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করে এ ক্যাটাগরির স্যালারি পাচ্ছি। কল্যাণবাবু জানান দু হাজার সতেরো সালে অ্যাপয়েন্টমেন্ট, দু হাজার উনিশ সালে ট্রেনিং কমপ্লিট, এরপর এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি উন্নতি এবং সেই দু বছরের মধ্যে সার্ভিস কনফার্মেশন সমস্তটা এভরিথিং কমপ্লিট হয়ে গেছে। বিচারপতি বলেন এটাই আপনার হিয়ারিং, নো my lord. এরপর কল্যাণবাবু বলেন যে এই পিটিশনারদেরকে সেট অ্যাসাইড করা হবে কি হবে না সে বিষয়ে আমি কয়েক মিনিটের মধ্যে ফাইনাল সিদ্ধান্ত এখানেই হয়ে যাবে। কল্যাণবাবু বলেন যে কমপ্লিটলি ন্যাচারাল জাস্টিসকে ভায়োলেট করা হয়েছে। এবং কল্যাণবাবু তিনি আরেকটি রেফারেন্স তুলে ধরেন। তিনি জানান যে দু হাজার উনিশ সালের পর তারপরে এসে কলকাতা হাইকোর্টে এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসটাকে চ্যালেঞ্জ জানিয়েছে বিভিন্ন গ্রাউন্ডকে দেখিয়ে, এবং সেখানে অনারেবল জাস্টিস মহাশয়, কলকাতা হাইকোর্টের জাস্টিস মহাশয় অরিজিৎ ব্যানার্জি মহাশয়, তিনি সেই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসটাকে অর্থাৎ সেই মামলাটাকে তিনি খারিজ করে দিয়েছেন এবং ডিলে করার কারণে সেই রিট পিটিশনটিকে খারিজ করে দিয়েছেন। এবং তিনি জানিয়েছিলেন যে can not be disturb, সে তাদেরকে ডিস্টার্ব করা যাবে না। এবং তিনি দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসের প্রসঙ্গ তুলে আনেন এবং তিনি জানান যে সেই মামলাগুলো ডিলে কারণ দেখিয়ে এবং not party হওয়ার কারণে সেই মামলাগুলো ডিসমিস হয়েছে এবং বহু ক্যান্ডিডেটরা রিট পিটিশনের সঙ্গে পার্টি হয়নি এবং সেই মামলা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট থেকে সরাসরি ব্যাক করে দেয় কলকাতা হাইকোর্টে, যে হাইকোর্টে ফিরে যান, সুপ্রিম কোর্ট কোনো এন্টারটেনমেন্ট করেনি। তো বিচারপতি তিনি বলেন যে সেই সমস্ত ডেটগুলো আপনারা এখানে রেফারেন্স হিসেবে দিয়েছেন যে যে সমস্ত ইতিপূর্বে ডিসমিস হয়েছে সেই সমস্ত মামলাগুলো সুপ্রিম কোর্ট কি অর্ডার দিয়েছিল কোন এসএলপির পরিপ্রেক্ষিতে তা বিচারপতি জানতে চান। তো তো কল্যাণবাবু জানান যে ঠিক আছে, আমি আপনাকে শো করবো সমস্তটাই। বিচারপতি বলেন delay not addition to party relaxation, এই বিষয়টা আপনি বলে ফেলেছেন, গট it. নাও এবার আপনি নেক্সট কিছু বলুন। কল্যাণবাবু জানান যে two zero one eight seven দু হাজার বাইশের একটি মামলা, সেই মামলায় পিটিশনারদেরকে গ্রান্ট করেছে, চাকরি দেওয়া হয়েছে, অথচ আমাদের এই মামলায় আমাদেরকে চাকরি ক্যান্সেল করা হয়েছে। তিনি জানান দু হাজার কুড়ি সালে একটি মামলা ডিসমিস হয়েছে, দু হাজার বাইশ সালে এই মামলা ডিসমিস হয়েছে এবং কল্যাণবাবু জানান যে আমার রিট পিটিশনটাকে, আমার অ্যাপয়েন্টমেন্টটাকে চ্যালেঞ্জ জানানো হয়নি এই রিট পিটিশনের মধ্যে, অর্থাৎ শিক্ষক শিক্ষাদের তারা যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে বা তাদেরকে নিয়ে চ্যালেঞ্জ জানানো হয়নি এই রিট পিটিশনে, অর্থাৎ চাকরি বাতিল করার প্রেয়ার জানানো হয়নি রিট পিটিশনের মধ্যে, তা কল্যাণবাবু তুলে ধরেন। এরপর কুড়ি নভেম্বর দু হাজার বাইশ তারিখে কলকাতা হাইকোর্টের নির্দেশে প্যানেল পাবলিশ হয়। কল্যাণবাবু বলেন যে এই মামলায় আমরা পার্টি ছিলাম না, এই রিট পিটিশনটি তা মেনটেনেবিলিটির গ্রাউন্ডটা রক্ষা পায় কিনা তা দেখা হয়নি, যেখানে এর আগে অরিজিৎ ব্যানার্জির মহাশয় তিনি মামলা ডিসমিস করে দিয়েছেন ডিলে ল্যাসেসের কারণ দেখিয়ে, সেখানে তার পরবর্তীতে দু হাজার তেইশ সালে এসে করা এই মামলা কিভাবে মেনটেনেবিলিটি গ্রাউন্ডের মামলাটিকে অ্যাকসেপ্ট হলো তা নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তোলেন। কল্যাণবাবু বলেন আমরা ইমোশনে চলবো না, আমরা ল অনুসারে চলবো। এবং তিনি আবারও হয়তো বিচারপতিকে একটু খোঁটা দিয়ে তিনি বলেন যে no perception, no emotion, nothing, অর্থাৎ বিচার করতে গেলে সেখানে পারসেপশন ইমোশন কাজ করবে না, ল যা আছে ল যেটাকে পারমিট করে সেটাই ঘটবে। কল্যাণবাবু এরপর জানান যে জাস্টিস হিরণময় ভট্টাচার্য তিনি এর আগে অনেকগুলো মামলা, একটা ব্যাচ অফ রিট পিটিশন তিনি ডিসমিস করেছেন। এরপর কল্যাণবাবু সুপ্রিম কোর্টে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, সেখান থেকে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ প্রসেসের উপর যে সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে তার অর্ডার কপি তিনি পড়ে শোনান। তিনি বলেন কেন সুপ্রিম কোর্ট সেটাকে সেট অ্যাসাইড করেছে, কেননা সেখানে আমরা সেই মামলার সঙ্গে পার্টি ছিলাম না, সুতরাং সেখানে ন্যাচারাল জাস্টিস ভায়োলেট করা হয়েছে, আমাদেরকে শুনানি করানো হয়নি, আমাদের কথা শোনা হয়নি। তিনি বলেন সুপ্রিম কোর্ট দুটো কারণে এই বিষয়টাকে অ্যাপটিটিউড টেস্টের উপর সেট অ্যাসাইড করেছে, তার কারণ যে আমাদেরকে শুনানি করানো হয়নি, অর্থাৎ হার্ড করানো হয়নি প্রথমত, এবং দ্বিতীয়ত যে সিঙ্গেল জাজ যে নির্দেশ দিয়েছেন তা নির্দিষ্ট তথ্যের উপর ভিত্তি করে করানো হয়নি এবং এই বিষয়ে আমি সেখানে ক্রস এক্সামিনেশন করতে চাই, ক্রস প্রশ্ন করতে চাই, অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তিনি ক্রস প্রশ্ন করতে চান বলে জানান।
এবং যে সমস্ত ইন্টারভিউয়ারদের ওয়ান সিক্সটি ফাইভ করিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় এবং কোর্টরুমে থাকা পিটিশনারদের, যাদের পাঁচ সাতজন পিটিশনারদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, তাদেরকে সেই সমস্ত ইন্টারভিউ এবং সেই সমস্ত পিটিশনারদের ক্রস এক্সামিনেশান, ক্রস কোশ্চেন করতে চান কল্যাণবাবু, তা তিনি জানান।
কল্যাণবাবু বলেন যে উইদাউট হিয়ারিং, একদম যাদেরকে যারা অ্যাকচুয়াল এফেক্টেড পার্টি, যাদের বিরুদ্ধে এই অর্ডার দেওয়া হয়েছে বা জাজমেন্ট দেওয়া হচ্ছে, তারা যারা এফেক্টেড পার্টি তাদেরকে শুনানি না করিয়ে কিভাবে টোটালটাকে বাতিল করে দিলেন তা নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তোলেন। এই কারণেই সিঙ্গেল জাজ যে নির্দেশ দিয়েছে সেটা সেট অ্যাসাইড করা উচিত কল্যাণবাবু জানান। প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট করেছে, কি করেছে, ইন্টারভিউ নিয়েছে কিভাবে, সে বিষয়ে আমরা জানি না, কিন্তু আমাদেরকে না শুনে চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। আমি এখানে পর্ষদের পক্ষে কোনো সিম্প্যাথি দেখাবো না বা বা পিটিশনারদের পক্ষে কোনো সিম্প্যাথি দেখাবো না। কল্যাণবাবু জানান যদি পর্ষদ প্রথম দিনে এই মামলার মেনটেনেবিলিটি গ্রাউন্ডটাকে কাউন্টার করতো বা তুলে ধরতো তাহলে আজকে এই দিনে আসতো না। কল্যাণবাবু তিনি আবারও তুলে ধরেন যে ন্যাচারাল জাস্টিসকে ভায়োলেট করা হয়েছে আমাদেরকে শুনানি না করিয়ে, সুতরাং সিঙ্গেল জাজ যে নির্দেশ দিয়েছে, যে জাজমেন্ট দিয়েছে সেটাকে সেট অ্যাসাইড করার প্রেয়ার তিনি জানান। এফেক্টেড পার্টিকে শুনানি না করিয়ে একটা সঠিক জাজমেন্ট দেওয়া যায় না, সিঙ্গেল জাজ সেটা করেছে। তিনি জানান দুটো বিষয় আমি তুলে ধরতে চাই, not hard অর্থাৎ শুনানি করানো হয়নি এবং not cross examination, cross examination করানো হয়নি। এরপর কল্যাণবাবু তিনি সুপ্রিম কোর্টের এবং বিভিন্ন মামলার কয়েকটি কয়েকটি রেফারেন্স তুলে ধরেন এবং তিনি জানান যে এই সমস্ত মামলাগুলো পরিষ্কার জাজমেন্ট দিয়েছে যে যে সমস্ত এফেক্টেড পার্টিরা সেখানে কানেক্টেড ছিল না সেই সমস্ত রিট পিটিশন এবং সেই সমস্ত জাজমেন্টটাকে সেট অ্যাসাইড করে দেওয়া উচিত, খারিজ করে দেওয়া উচিত এবং এই প্রসঙ্গে তিনি কয়েকটি রেফারেন্স তুলে ধরেন। কল্যাণবাবু জানান যে দু হাজার ষোলো সালের পর এই যখন মামলা আছে এই সমস্ত রিলেটেড দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে তখন হাইকোর্টে প্রচুর জাজেরা ছিলেন, জাস্টিস মৌসুমী ভট্টাচার্য, জাস্টিস হিরণময় ভট্টাচার্য এবং আরো অনেকেই, তারা এই রিক্রুটমেন্ট প্রসেসের জাজমেন্টটাকে খারিজ করেছেন, অথচ এই বেঞ্চে এই মামলাটিকে অ্যাকসেপ্ট করা হয়েছে। কল্যাণবাবু বলেন যে তিনি এই জাজমেন্ট দিয়ে তিনি পলিটিক্যাল পার্টিতে জয়েন করে গেছেন। তখন বিচারপতি বলেন মিস্টার ব্যানার্জি কেন সেই বিষয়টাকে আবার তুলে নিয়ে আসছেন, ফ্যাক্টের মধ্যে থাকি আমরা। Yes yes my lord. কল্যাণবাবু তিনি সিঙ্গেল জাজের জাজমেন্টটাকে পড়ছিলেন এবং সেখানে সিঙ্গেল জাজ তিনি জানিয়েছেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে বিভিন্ন ধরনের ইলিগালিটিস, করাপশন ঘটানো হয়েছে, সাফিসিয়াল ডকুমেন্টস সাফিসিয়াল ডকুমেন্টস প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রদান করেনি। তো কল্যাণবাবু তিনি প্রশ্ন করেন যেখানে কি ইলিগালিটিস ঘটানো হয়েছে, কি ডকুমেন্টস প্রোভাইড করা হয়নি, এখানে কে রেসপন্সিবল, রেসপন্সিবিলিটি কার, রেসপন্সিবিলিটি পিটিশনারদের। এরপর কল্যাণবাবু দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ জাজমেন্টকে রেফারেন্স হিসেবে তুলে ধরেন রেণুকা ভার্সেস স্টেট অফ কর্ণাটকের জয়মাল্য বাগচি মহাশয়, অনারেবল জাস্টিস মহাশয়, তিনি একটি জাজমেন্ট দিয়েছেন, সে বিষয়ে রেফারেন্স তুলে ধরেন। তিনি কয়েকটা হাইকোর্টের রেফারেন্স তুলে ধরেন। তিনি জানান যে বোম্বে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে কোনো একটি গ্রাউন্ডের পরিপ্রেক্ষিতে কেরালা হাইকোর্ট তার ভিন্ন ধর্মী জাজমেন্ট দিয়েছে, কিন্তু দিল্লি হাইকোর্ট যখন রেফারেন্স হিসেবে নিচ্ছে তখন তারা বোম্বে হাইকোর্টকে না নিয়ে কেরালা হাইকোর্টের রেফারেন্সটাকে গ্রহণ করছে। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো কল্যাণবাবু বলেন যে এই যে সিঙ্গেল জাজ জাজমেন্ট দিয়েছে সেটা কিসের উপর বেস করে জাজমেন্ট দিয়েছে, কিসের উপর বাইন্ডেড হয়ে রয়েছে? শুধুমাত্র কলকাতা হাইকোর্টের জাজমেন্টের উপর বাইন্ডেড রয়েছে, অন্য কোনো রেফারেন্স সেখানে নিয়ে আসা হয়নি। তিনি জানান কোর্ট সবসময় লটাকে ফলো করবে, তার মধ্যে থেকেই তারা জাজমেন্ট দিতে বাধ্য। নাইসিটিস অফ ল এর উপর ভিত্তি করেই সমস্ত জাজমেন্ট আসবে। আপনি যদি ভারতীয় সংবিধানের এই রুলস না মেনে, নাইসিটিস অফ লটাকে না মেনে জাজমেন্ট দেন তাহলে তার বিচার করার কোনো যোগ্যতা নেই, সরাসরি বলেন কল্যাণবাবু। তো এরপর জাস্টিস মহাশয় তিনি বলেন যে আমরা সেই বিষয়টা কেন যাচ্ছেন, আপনি মুখ্য বিষয়ের দিকে ফোকাস করুন। একজন ব্যক্তি তিনি এই জাজমেন্ট দিয়েছেন, পার্থ চ্যাটার্জি মহাশয়, অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই বিষয়টাকে আর্গুমেন্ট করেছেন। বিচারপতি তখন তিনি খুব রেগে যান, I shall not hear you. তো সেই মামলার পরিপ্রেক্ষিতে শুনানি প্রক্রিয়া স্টপ করে দিয়েছিলেন, আপনি শুধু বিষয়টাকে এক্সপ্লেইন করুন। তো বিচারপতিরা রেগে গেলে কল্যাণবাবু তিনি বলেন আমি শুধু নাইসিটিস অফ লটাকে বলার চেষ্টা করছি। বিচারপতি বলেন হ্যাঁ আমরা বুঝেছি বিষয়টা। এরপর কল্যাণবাবু বলেন যে সিবিআই এখানে ইনভলভ ছিল, সিবিআই তারা ইনভেস্টিগেশন করেছে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে, এই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে, সে সেখানে সিবিআই তারা কি পেয়েছে? নাথিং, কিছুই পায়নি। কল্যাণবাবু জানান পিটিশনাররা তারা তাদের অপিনিয়নটা জানিয়েছে, সিঙ্গেল জাজ কিভাবে সেই অপিনিয়নের উপর ভিত্তি করে তিনি তার নিজস্ব পারসেপশনের উপর ভিত্তি করে কিভাবে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে ক্যান্সেল করে দিতে পারেন, which has not been prove, যেটা এখানে প্রমাণিত হয়নি, সেই বিষয়গুলোকে রিলাইট করা হয়নি। Is there any single allegation, আমার এই ক্লায়েন্টের বিরুদ্ধে কোনো সিঙ্গেল অ্যালিগেশন রয়েছে জানান কল্যাণবাবু, যেটা একটা ক্রিমিনাল অফেন্স। এই প্রসিডিং এর উপর ভিত্তি করে কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে, কাউকে কি কাস্টাডিতে নেওয়া হয়েছে? নাথিং। এন্টায়ার সিলেকশন প্রসেসটা টার্মিনেশন করা হয়েছে শুধুমাত্র পারসেপশনের উপর ভিত্তি করে, জানালেন কল্যাণবাবু। কোর্ট কোনো বিষয়কে প্রুভ করতে পারে, বিষয়টাকে এখানে কোর্টে প্রুভ করাতে হবে। তিনি জানান যে রিপোর্ট এখানে দেওয়া হয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে কিছু নেই, এখানে শুধুমাত্র ওপিনিয়নের উপর ভিত্তি করে জাজমেন্ট দেওয়া হয়েছে, সেটা কখনো একটা ফাইনাল থিংস হতে পারে না, যে কারণে আমার সার্ভিসটাকে টার্মিনেট করে দেওয়া হয়েছে। এবং সিবিআই যে চার্জশিট সাবমিট করেছে সেখানে আমার এই যে ক্যান্ডিডেট, আমার ক্লায়েন্টকে, তার বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই। এরপর কল্যাণ ব্যানার্জি তিনি বলেন যে ওয়ান সিক্সটি ফাইভ নিয়ে আমি একটু বলতে চাই। তো বিচারপতি তিনি বলেন যে আমরা মিস্টার দত্তর কাছ থেকে এই বিষয়টিকে আমরা বিস্তারিত শুনানি করিয়েছি। কল্যাণবাবু বলেন আমরা খুব সংক্ষেপে এটা বলবো, আমি যেটা সাবমিট করতে চাই সেটা হতে পারে মিস্টার দত্ত মহাশয় তিনি সাবমিট করেননি। বিচারপতি বলেন ইয়েস ইয়েস আর্গু। তো কল্যাণবাবু বলেন যে এর আগে ডিভিশন বেঞ্চ থেকে সুব্রত তালুকদার মহাশয় তার জাজমেন্টটা কি আপনার কাছে রয়েছে, সেখানে ওয়ান সিক্সটি ফাইভ নিয়ে কি বলা রয়েছে? তো বিচারপতি বলেন আমাদেরকে দিন বিষয়টা। ওয়ান সিক্সটি ফাইভ নিয়ে ইতিমধ্যে Ramesh Malik versus state of West বেঙ্গলের একটি মামলার পরিপ্রেক্ষিতে কি নির্দেশ দেওয়া হয়েছিল, মুখ্য বিষয়টা ওয়ান সিক্সটি ফাইভ নিয়ে সেখানে কি রয়েছে সেই বিষয়টা তিনি রেফারেন্স হিসেবে তুলে ধরেন। কোর্টরুমের মধ্যে দাঁড়িয়ে থাকা ক্যান্ডিডেটদেরকে আসো আসো এরকম ভাবে ডেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা এবং পিটিশনাররা যে তথ্য দিয়েছে সেটাকে শুধুমাত্র মান্যতা দেওয়া এবং একে ওকে ডেকে জিজ্ঞাসাবাদ করাটা এটা রিট কোর্টের মধ্যে করা যায় না। এই সমস্ত ক্যান্ডিডেট বা পিটিশনারদের ডেকে কি কি কোশ্চেন করা হবে তা জাজ তিনি নিজে ঠিক করেননি, কোশ্চেনগুলো নেওয়া হয়েছে পিটিশনারদের থেকে। বিচারপতি বলেন ইয়েস, আমরা সে বিষয়গুলো দেখেছি। জাজ একজন প্রসিকিউটর হিসেবে কাজ করেছেন এখানে। বিচারপতি বলেন আমরা সে বিষয়টা দেখেছি, এই বিষয়টা আমরা আর্গুমেন্ট করেছি। কল্যাণবাবু বলেন বিষয়টাকে আমি আপনাদের মনে করাচ্ছি, একজন জাজ তিনি প্রসিকিউটর হিসেবে কাজ করতে পারেন না। কল্যাণবাবু বলেন যে যে ইন্টারভিউয়ার বা যারা এই সমস্ত পিটিশনার যাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তাদেরকে কি কোশ্চেন করা হবে তার সমস্তটা পিটিশনারদের লয়াররা তারা ফিক্সড করে দিয়েছিলেন। তো বিচারপতি সে বিষয়টা দেখেছেন এবং তিনি তখন পিটিশনারদের পক্ষ থেকে লয়ারদেরকে ডেকে জিজ্ঞেস করেন যে আপনারা এই কোশ্চেনগুলো সেট করেছিলেন, পিটিশনারদের লয়ার কে রয়েছে? তো ফেরদৌস শামীম মহাশয় তিনি বলেন তরুণজ্যোতি তিওয়ারি মহাশয়রা তারা এই কোশ্চেন তিনি রয়েছেন। তো তরুণজ্যোতি তিওয়ারি মহাশয় তিনি আজ কোর্টে প্রেজেন্ট ছিলেন না। কল্যাণবাবু বলেন বোর্ড সেখানে ক্রস এক্সামিনেশন করেনি। বিচারপতি বলেন বোর্ড তারা জানিয়েছে যে তারা কোনো রকম অপরচুনিটি দিতে চায় না। কল্যাণবাবু বলেন আজকের দিনে এসে দাঁড়িয়ে তাহলে আমরা এখন কি করব? যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেটা এভিডেন্সের উপর বেস করে কি দেওয়া হয়েছে, এভিডেন্স কি বলছে? এরপর কল্যাণবাবু বলেন যে বিভিন্ন মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে যে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট থেকে নন ট্রেন যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদের অল ডিটেলস কত কি মার্কস, ব্রেকআপ মার্কস কি কি রয়েছে সেগুলো প্রকাশ করার জন্য তারা দাবি করেছে। এটাই তাদের রিট পিটিশন করার মুখ্য স্কোপ। এবং যে প্যানেল প্রকাশ করা হয়েছে সেখানে রিট পিটিশনের মধ্যে তারা জানিয়েছে সেখানে ভেরিয়াস ইলিগালিটিস ঘটানো হয়েছে। তো কল্যাণবাবু বলেন সেটা কোথায়, হোয়ার is this, কোথায় সেটা ডিসক্লোজ করা হয়েছে, সেটা সম্পূর্ণভাবে ফেক, যার উপরে বেস করে আমার কেরিয়ারটাকে ডিসমিস করে দেওয়া হয়েছে। কল্যাণবাবু বলেন যে জাস্টিস মহাশয় সিঙ্গেল জাজ তিনি বলছেন whole examination process, whole examination বলতে ওয়েস্ট বেঙ্গলকে বোঝাচ্ছে, আর এই রিক্রুটমেন্ট প্রসেসটা ডিস্ট্রিক্ট ওয়াইজ রিক্রুটমেন্ট প্রসেস। তিনি জানান সাপোজ কোচবিহার জেলার কোনো কাট অফ নেমেছে থার্টিন, সেখানে পুরুলিয়া জেলার কাট অফ নেমেছে ফিফটিন, সেক্ষেত্রে যিনি পুরুলিয়া জেলাতে অ্যাপ্লাই করেছেন তিনি চাকরি পাননি এবং তখন পিটিশনাররা তারা পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং কোচবিহার ডিস্ট্রিক্টের কম্পেয়ার করছে। কল্যাণবাবু বলেন জাস্টিস ওয়ান ওয়ে ট্রাফিক নয়, টু ওয়ে ট্রাফিক। কল্যাণবাবু আবারও মনে করেন যে ওয়েস্ট বেঙ্গলের রেসপেক্টে তিনি কথা বলছেন, ওয়েস্ট বেঙ্গলে এই সমস্ত ঘটনা ঘটানো হয়েছে, কিন্তু সম্পূর্ণটা তো ডিস্ট্রিক্ট ওয়াইজ, যা ঘটবে ডিস্ট্রিক্টের উপর রেসপেক্টে সেই কথা বলা যেতে পারে। ডিস্ট্রিক্ট ওয়াইজ সিলেকশন প্রসেসে কাট অফটাকে কিভাবে আমরা কম্পেয়ার করব, যেটাকে পুরুলিয়া ডিস্ট্রিক্টের সঙ্গে কোচবিহার ডিস্ট্রিক্টের সঙ্গে কিভাবে কম্পেয়ার হবে, জলপাইগুড়ির সঙ্গে বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিভাবে কম্পেয়ার হবে। এরপর কল্যাণবাবু বলেন যে যারা ইন্টারভিউ নিয়েছেন তাদের মধ্যে থেকে তারা জানাচ্ছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, অথচ ক্যান্ডিডেট তারা বলছেন অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এই বিষয়টা আমি ক্রস এক্সামিন করার জন্য প্রেয়ার জানাচ্ছি। এই বিষয়টা সিঙ্গেল জাজের কাছে ক্রস এক্সামিনেশন করা দরকার। সেখানে পাঁচজন পিপলের নাম রাখা রয়েছে, অর্থাৎ পাঁচজন পিটিশনারকে তারা কোর্টরুমের প্রেজেন্ট ছিলেন, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যেটা সম্পূর্ণ একটি অবৈধ প্রসেস। তিনি প্রশ্ন করছেন কিভাবে দশের মধ্যে নয় দশ দেওয়া হয়েছে, সেখানে জাজ একজন নিজেই প্রসিকিউটর হিসেবে ইন্টারভিউতে জিজ্ঞাসা করেছেন, অন্য কোনো পার্টি থেকে কোনো তথ্য নেননি। বিচারপতিকে ফ্যাক্ট ফাইন্ডিং অথরিটিস কল্যাণবাবু তিনি সদানন্দ হালোর মামলার রেফারেন্স তুলে নিয়ে আসেন। এরপর অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি অন্য একটি প্যারাগ্রাফে নিয়ে যান, প্যারাগ্রাফ নাম্বার সিক্সটিনে নিয়ে যান এবং সেখানে দেখা যায় যে পিটিশনাররা তারা দাবি করেছে নো সিলেকশন কমিটি, সেখানে কোনো সিলেকশন কমিটি ছিল না, এখানে আউটসাইড কোনো এজেন্সিকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো কল্যাণবাবু বলেন আউটসাইড এজেন্সি এখানে ইনভলভ করা হয়নি।
পিটিশনাররা দাবি করেছে যে থার্ড পার্টিকে এখানে ইনভলভ করা হয়েছে তারা রিক্রুটমেন্ট প্রসিডিওরের একটি পার্ট ছিল না, ফলে রিক্রুটমেন্ট প্রসেসকে সম্পূর্ণভাবে অবৈধভাবে কার্যকরী করেছে পর্ষদ। তো কল্যাণবাবু বলেন যে এই প্রশ্নের অ্যান্সার বোর্ড দেবে। বিচারপতি বলেন ইয়েস, ঠিক আছে, এখানে সমগ্র প্রসেসের জন্য রেসপন্সিবল কে? আমি রেসপন্সিবল। যেখানে আমার ক্যান্ডিডেট দশ বছর ধরে সার্ভিস করে এসেছে, তারপরে এসে তার সার্ভিস টার্মিনেশন করে দেওয়া হচ্ছে। সমগ্র রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে সিবিআই ইনভেস্টিগেশন করেছে। যদি আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন থাকে, আমি যদি কোনো অবৈধভাবে চাকরি পেয়ে থাকি, তাহলে সিবিআই আমাকে অ্যারেস্ট করতো, জানালেন কল্যাণবাবু। এরপর তিনি আরেকটি রিপোর্ট পড়ে শোনান যে প্রাক্তন শিক্ষামন্ত্রী সেখানে ট্রানজাকশন ঘটানো হয়েছে টাকা পয়সা অবৈধভাবে এই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে, এবং লোকাল ক্লাব দিয়ে সেই টাকা পয়সা তোলা হয়েছে। কল্যাণবাবু বলেন, what is this language? এটা একটা বিচারপতির ল্যাঙ্গুয়েজ হতে পারে? সেখানে উল্লেখ করা রয়েছে যে সেখানে টাকা পয়সার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। সেই সময় কল্যাণ ব্যানার্জি তিনি বলেন, what is the findings? এর প্রুফ কোথায়? এর ফ্যাক্ট ফাইন্ডিংটা কোথায়? কোথায় ট্রানজাকশন ঘটানো হয়েছে? যে কোনো এভিডেন্স ছাড়াই এই কথাগুলো বলে দেওয়া হচ্ছে। এটা কোনো টিভি চ্যানেল নয় যে যেখানে এই ধরনের কথা বলা যায়। মামলার মধ্যে এগুলো কোথা থেকে এলো? এটি কোনো রকম ভাবে এভিডেন্সের উপর বেস করে এটা আসেনি। কল্যাণবাবু বলেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন চেয়ারম্যান এবং মিডিল ম্যানদের যে টাকা পয়সা ট্রানজাকশন ঘটানো হয়েছে সেটা কি এই মামলার ক্ষেত্রে রেলেভেন্ট পোর্শন? এই মামলার সঙ্গে কোন সম্পর্ক রয়েছে? এটা কোনো রেলেভেন্ট ফাইন্ডিংস নয়, এই মামলার সঙ্গে সম্পর্ক নেই। এই বিষয়টাকে প্রুভ করার প্রয়োজন রয়েছে যে এই ক্যান্ডিডেটটা আমার থেকে টাকা নিয়েছে, সেটাকে প্রুভ করাতে হতো এবং সেখানে আমি অ্যারেস্ট হতে পারতাম। কোথায় সেই প্রুফ? Nothing is there. কল্যাণবাবু বলেন, আমি এই প্রফেশনে চুয়াল্লিশ বছর ধরে কাজ করছি, যার প্রতি সমস্ত বিষয়গুলো ভালোবাসা রয়েছে। যেখানে আমরা জেনে এসেছি নাইসিটিস অফ লর উপর ভিত্তি করে একজন বিচারপতি জাজমেন্ট দেবেন, কিন্তু এখানে নাইসিটিস অফ ল কোথায় রয়েছে? তো কল্যাণবাবু তিনি এইভাবে সমস্ত শুনানি প্রক্রিয়া তিনি কমপ্লিট করেছেন। এরপর বিচারপতি তিনি অর্ডার লেখা শুরু করেন এবং তারপর বিচারপতি তিনি বলেন যে যারা নতুনভাবে অ্যাপ্লিকেশন করেছে, থাউজেন্ডস অফ অ্যাপ্লিকেশন, হাজারেরও বেশি অ্যাপ্লিকেশন জমা পড়েছে, তাদের পক্ষ থেকে কোনো লয়ার বা কাউন্সিল আছেন প্রেজেন্ট? এরপর চাকরি প্রার্থীদের পক্ষ থেকে ফিরদৌস শামীম মহাশয় তিনি উঠে দাঁড়ান, বলেন যে সিঙ্গেল বেঞ্চে বিভিন্ন ধরনের প্রচুর ধরনের মামলা এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস ঘিরে পেন্ডিং অবস্থায় রয়েছে। তিনি বলেন যে দেয়ার আর হিউজ ইলিগালিটিস, সেখানে প্রচুর পরিমাণে করাপশন, অবৈধতা রয়েছে। বিচারপতি জিজ্ঞেস করেন, you are appearing for whom, কাদের হয়ে আপনি কথা বলছেন? যখন আপনাকে সুযোগ দেওয়া হবে আপনি আর্গুমেন্ট করবেন, আপনাকে সুযোগ দেওয়া হবে। তো ফিরদৌস শামীম মহাশয় তিনি কিছু বলতে যাচ্ছিলেন, সেই সময় মিস্টার লাহিড়ী মহাশয় তিনি কিছু একটা বলছিলেন, তখন বিচারপতি আবার একটু রেগে যান। বিচারপতি বলেন, আমরা কি আজই জাজমেন্ট দিয়ে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করুন। কোর্টের মধ্যে একটা বিশৃঙ্খলা, কে আগে বলবে বা কি ঘটবে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন বিচারপতিরা তারা কথা বলার চেষ্টা করছিলেন। এরপর লাইভ স্ট্রিমিং কিছুটা সময় বন্ধ হয়ে যাওয়ার পর কিছুটা সময় পর এরপর রাতুল বিশ্বাস মহাশয় পর্ষদের পক্ষ থেকে তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন যে my lord, এই মধ্যে শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে তারা সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করেছিল। তিনি বলেন যে মিস্টার বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে গিয়ে কথা বলেছিলেন, অর্থাৎ শুনানি করিয়েছিলেন। তারপর সেখান থেকে সেই সমস্ত মামলার সঙ্গে যে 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 সমস্ত ম্যাটারগুলো কানেক্টেড ছিল, অ্যাপ্লিকেশনগুলো কানেক্টেড ছিল, সেগুলোকে ডিসপোজ অফ করে দেওয়া হয়েছিল। তো বিচারপতি বলেন সেই সমস্ত আপিলগুলো leave to appeal, yes yes my lord. তো বিচারপতি বলেন তাহলে সেগুলো আমাদেরকে দিন। বিচারপতি বলেন তাহলে হু আর the applicant, তাহলে অ্যাপ্লিক্যান্ট কারা রয়েছে? তো তখন রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন অল থার্টি টু থাউজেন্ড টিচাররা। বিচারপতি বলেন এখানে ফর্টি ফোর অ্যাপিল রয়েছে এবং আজকের দিনে পর্যন্ত এইটি সিক্স অ্যাপ্লিকেশন জমা পড়েছে, অর্থাৎ can file জমা পড়েছে। এবং বিচারপতি বলেন যে এই সেভেন্টি এইট যে ফাইল হয়েছে সেগুলোকে প্রত্যেকটা আমরা পেন থ্রু করে দেখেছি যে এর মধ্যে কি রয়েছে, আমরা সেখানে টোটালটাকে নোট করে নিয়েছি, কিন্তু আমরা এখনো বুঝতে পারিনি যে সেখানে কাউন্সিলিং কে বা কারা রয়েছে। তখন শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি বলেন, my lord, এই পজিশনে এসে অ্যাপ্লিকেশন যারা রয়েছে অর্থাৎ can file যারা করেছেন তাদেরকে এই স্টেজে দাঁড়িয়ে শুনানি করানোর দরকার নেই, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। প্রতীক ধর মহাশয় তিনি বলেন যে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো রয়েছে তারা এখানে থাকবেন কি থাকবেন না সেই বিষয়টা তাদেরকে শুধুমাত্র গ্রহণ করা হবে, সেই বিষয়টা শুধুমাত্র দেখা হবে। কিন্তু এখানে যে সমস্ত ম্যাট ফাইল রয়েছে বা অ্যাপিল্যান্ট পক্ষ যারা রয়েছে তাদের বক্তব্য অবশ্যই শোনা দরকার, কেননা তারা হচ্ছে অ্যাফেক্টেড পার্টি, সুপ্রিম কোর্ট তাদের বক্তব্য শোনার কথা বলেছে, অর্থাৎ শিক্ষক শিক্ষাদের যে ম্যাট রয়েছে সেই ম্যাটকে শোনার কথা সুপ্রিম কোর্ট জানিয়েছে। তো বিভিন্ন লয়াররা তারা প্রস্তাব দিচ্ছিলেন। প্রতীক ধর মহাশয় তিনি বলেন যে এই সমস্ত অ্যাপ্লিকেশন যারা রয়েছে তাদেরকে একটা দিন শুনানি করিয়ে শেষ করে দেন। তো বিচারপতি বলেন না, একটা দিনে শেষ করতে গেলে আর পরবর্তী দিনগুলোতে তারা আবার আসবে, এই হিয়ারিং চলতেই থাকবে, এর কোনো শেষ হবে না। তো সামগ্রিকভাবে কল্যাণবাবু আজ সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে তার মধ্যে যে ভুল রয়েছে সেগুলো তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং তিনি সেই জাজমেন্টটাকে বাতিল করার জন্য প্রেয়ার জানিয়েছেন এবং সেখানে কাট অফ মার্কস নিয়ে, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে তিনি তার বক্তব্য তুলে ধরেছেন এবং এখানে এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে যে জেলাভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তা তিনি তুলে ধরেন, স্টেট ওয়াইড কোনো প্যানেল হয়নি এবং কাট অফ নিয়ে তিনি জানান যে জেলাভিত্তিক কাট অফ থাকার কারণে পিটিশনাররা তারা সেখানে ভুল তথ্য দিচ্ছে। এবং কল্যাণ ব্যানার্জি তিনি বলেন যে ইন্টারভিউয়ার যারা ইন্টারভিউ নিয়েছিলেন এবং যারা চাকরি প্রার্থী যাদের সাক্ষ্য গ্রহণ করেছিল কলকাতা হাইকোর্ট, তাদেরকে তিনি ক্রস এক্সামিনেশন করতে চান যে অ্যাকচুয়ালি অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি সে বিষয়ে তিনি ক্রস এক্সামিনেশন করতে চান, অর্থাৎ ইন্টারভিউ যিনি নিয়েছেন তাকে তিনি জিজ্ঞেস করতে চান যে অ্যাকচুয়ালি অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা।
তবে সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে বিচারপতি তিনটি বিষয়ের প্রতি তিনি ক্ল্যারিফাই হওয়ার চেষ্টা করছেন। মূলত তিনটি বিষয়ের মধ্যে প্রথমত যে অ্যাপটিটিউড টেস্ট অ্যাকচুয়ালি হয়েছে কি হয়নি সে বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তাদের অ্যাকচুয়াল যুক্তি কী সে বিষয়ে তিনি সামগ্রিকভাবে জানার চেষ্টা করছেন। এবং অন্যদিকে দ্বিতীয়ত selection committee, actual selection committee পিটিশনাররা তারা প্রেয়ার জানিয়েছে বা তারা জানিয়েছে যে সিলেকশন কমিটি সেখানে ছিল না, কিন্তু অ্যাকচুয়াল সিলেকশন কমিটি নিয়ে পর্ষদের কী যুক্তি রয়েছে বা শিক্ষক শিক্ষিকারা তারা কী জানাচ্ছে, অ্যাকচুয়াল সিলেকশন কমিটি ছিল কি না সে বিষয়ে যথার্থ উত্তর দিতে হবে। এবং তৃতীয়ত থার্ড পার্টি, থার্ড পার্টিকে এখানে ইনভলভ করা হয়েছিল কিনা, কোনো অন্য কোনো সংস্থাকে এখানে মূল্যায়ন করা বা সেই সমস্ত সেটা ইনভলভ করাটা কতটা লিগ্যাল প্রসিডিওর সে বিষয়ে পর্ষদকে যুক্তি দিতে হবে।
তবে এই মামলার সঙ্গে যে সমস্ত ক্যানগুলো হয়েছে এখনো কোনো can accept করেননি বিচারপতি এবং সেগুলো অ্যাকসেপ্ট হবে কিনা সেটা ভবিষ্যতই বলবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে নতুন ক্যানগুলো অ্যাকসেপ্ট হওয়া নিয়ে তারা বিরোধিতা করেছেন এবং এই মামলার পরবর্তী শুনানি ডেট পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখে ফিক্স করে দিয়েছেন জাস্টিস মহাশয়। এভাবে সমগ্র শুনানি প্রক্রিয়া আজ কমপ্লিট হয়েছে। পরবর্তী কি ধরনের আপডেট আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।